Hello everyone, welcome back to my channel Nandini Shubho. তো নতুন একটা ব্লগের সাথে চলে এলাম সকাল সকাল। সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা দেখতে পাচ্ছ ঘরদোরের কী অবস্থা। চলো আগে ঝট করে বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানা অগোছালো দেখলে আমার তো খুবই বিরক্ত লাগে। চলো ঝটপট বিছানাটা গুছিয়ে চাদর চেঞ্জ করে চলে আসছি। তো এক চুটিতে আজকে তোমাদের দিয়ে দেখাবো কীভাবে বিছানা পরিষ্কার করছি। চলো one two three four start. দেখো আমার বিছানা গোছানো কিন্তু ডান। তো যাই হোক চলো চাদরটা কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই যে এইটা হচ্ছে রবার ট্রি, আর ওইটা হচ্ছে এই যে রবার ট্রি, আর এইটা হচ্ছে যে ঝাউটি। তো আমার গাছ খুব ভালো লাগে, কিন্তু অর্ধেক গাছের নাম জানি না, ভালো লাগে পছন্দ হয় কিনে ফেলি। এইটা হচ্ছে লাকি বাম্বু, এটা লাকি বাম্বু, এইটার নামই হচ্ছে আমি জানি না। আর এইটা হচ্ছে তোমার কি বেশ একটা গাছ, ক্যাকটাস, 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 হ্যাঁ। আর এটা মানি প্ল্যান্ট সবাই জানো। আর এটা হচ্ছে ক্যাসুলা। যাই হোক ক্যাসুলা কী কী আমি বলতে পারবো, মনে হচ্ছে ক্যাসুলা। আর এটা তো ফুল দেখতে পাচ্ছি, এগুলো কোনোটাই কিন্তু আর্টিফিশিয়াল নয়, সব রিয়েল আছে আমার ঘরে, আবার ভেবো না আর্টিফিশিয়াল। তো যাই হোক চলো এখন বাকি অনেক কাজকর্ম আছে। তো হচ্ছে চকোবুড়োকে খাওয়াতে হবে, মাম্মামকে খাওয়াতে হবে। আগে বাসি ঘর উঠতে দেরি হয়ে গেছে, তাই জন্য চকোবুড়োর কাছে খাওয়াতেও দেরি হয়ে গেছে। তো চলো ওর খিদেও পেয়ে গেছে, আগে ওকে খাইয়ে দিই, তারপরে মামামকে খাওয়াবো। তো চলো আগে মামা চকোবুড়োকে খাইয়ে দিয়ে তারপরে মামামকে খাওয়াতে দিই। তো মাম্মাম কি বলছে শুধু একবার শোনো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
কি খাবি কি খাবি বলছিস?
আমি পেপসি খাবো, পেপসি ভালো লাগে।
পেপসি? সকালবেলা পেপসি। আর কি খেয়েছিস সকালবেলা? ক্রিম ব্রেড, তাই তো? এখন কি খাবি? হরলিক্স? হ্যাঁ, টাটা।
টাটা বাবা।
তো দেখো এই যে এইখান দিয়ে দেখছি, ওখান দিয়ে দেখতে পাচ্ছি না বলে এখানে চলে এসেছে পাগলা। তা পাগলা বাচ্চা এটা। এই যে পাগলা, পাগলা টাটা করছে বাবাকে।
বলে tata, bye bye, see you, good night, tata বাবা।
তো শুভ তো বেরিয়ে গেল অফিসে দেখলেই। আর এখন মেয়ে হচ্ছে পড়তে বসে গেছে, ও সকালেই স্নান টান করে নিয়েছে। ও পড়তে বসে ওর যত স্কুলের কাজ ফাজ আছে ওগুলো করছে, মানে দেখিয়ে দিলাম এগুলো এগুলো তুই করে নে। গরমের ছুটি পড়েছে, ওইগুলো তো অনেক হোম টাস্ক দিয়েছে, সেগুলো করছে। আর দেখো এই ড্রয়ারটা আমার মনে পড়লো খুলি, কিন্তু খুলে দেখি যা তা অবস্থায়, কত জিনিসপত্র বার করছে এখান থেকে, মানে যা দরকার লাগে নিচ্ছে, এখানে ঢুকিয়ে দিচ্ছে। আর এখানে মেয়ে যে পাথরগুলো নিয়ে খেলছে, খেলছিল, আমি বললাম যে এগুলো রাখ, রেখে আগে পড়তে বস, স্কুলের কাজগুলো করে নিয়ে তারপরে খেল। তো চলো আগে আমি ও পড়ে নিক, আমি ড্রয়ারটা গুছিয়ে নিই। ড্রয়ারটা গোছানো বেকার হবে, এই যে গুছিয়ে ফেলেছি কথা বলতে বলতে, কিন্তু অর্ধেক যা জিনিস ছিল সবই ফেলে দিয়েছি, মানে বেকার জিনিসগুলো ফেলে দিয়েছি। আর যেগুলো লাগে গাড়ির চাবি, সিঁদুর, তারপরে চিরুনি, এগুলো তো লাগেই। তারপর মাছের খাবার রয়েছে, ফেস ওয়াশ, এগুলো আমাদের খুব দরকারি জিনিস, তাই এগুলো এগুলো সামনে রেখেছি। আর এই ওপরে যেগুলো ছিল না একটু আগে দেখলে ভিডিওতে, তো ওইগুলো সব ওই ড্রয়ারের মানে পাশে ক্যাবিনেটে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে বিস্কিটটা হচ্ছে চকোবুড়োর জন্য, আজকে স্যাটারডে, তো স্যাটারডেতে আমরা হচ্ছে নিরামিষ খাই। তো যাই হোক, ও তোমাদের ফ্যামিলি মেম্বার, তাই জন্য ওকেও নিরামিষ দিই। তো দেখেছো ওর গায়ের কাছে আমি যাওয়া মানে ওকে আদর করতে হবে, ও হচ্ছে আদর খেতে খুব ভালোবাসে।
সোনা বাচ্চা এটা আমার, ওই দেখো কুলু কুলু করছে, দেখো কুলু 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 কুলু, বুতু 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 বুতু, সোনা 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 সোনা, খালি আদর করে, খালি খালি আদর করতে হবে।
বসে থাকুক, বাচ্চাকে আদর করতে থাকলে আদর করতেই থাকতে হবে।
তো চলো চকোবুড়োকে আদর করতে গেলে সারা দিন লেগে যাবে, ওকে এখন আদর না করে চলো যাই বলছিলাম, ওকে শনিবারটা দিনকেই আমি একটু নিরামিষ খাওয়াই বলে, আমরা খাই যেহেতু, তাই জন্য ওকে ওই দিনকারে দুপুরবেলার রাত্রিরে দই দিয়ে লাঞ্চ আর ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারটা করে, আর ব্রেকফাস্ট আর সন্ধেবেলা টিফিনটা ওই বা সুগার ফ্রি বিস্কুটটা খায়, আর এমনি সময় ড্রাই ফ্রুট খায়।
ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটের মধ্যে চিকেন দিয়ে দই দিয়ে ভাত খেয়ে শনিবার দিনে চিকেন বিস্কুটটাও দিই না। ও শনিবার দিনকে দিই হরলিক্স আর দই দিয়ে। রাত দিনের বেলা দই দিয়ে ভাত খায়, দুপুরবেলা লাঞ্চ করে আর ডিনার করে হচ্ছে দই দিয়ে রুটি, আর দুবেলা খায় সুগার আর আদার্স দিন চিকেন খায় আর ড্রাই ফ্রুট খায়, চিকেন ফ্লেভারের বিস্কুটটা খায়।
ড্রাই ফ্রুটে যেহেতু চিকেন থাকে না, তাই জন্য দিই না এই দুটো দিন।
তো চলো পরে আসছি, মাম্মাম এখানে পড়ছে।
তো চলো তার আগে যে কাজ ঝটপট কাজ বাজ করে পুজো দিই নি। তো দেখো পুজো দিতে পুজোটা দিয়ে নিচ্ছি সকাল তাড়াতাড়ি করে চান টান করে। ক্লিপটা একটু নেওয়া ভুল হয়ে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এখন চকোকে খাওয়াতে হবে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে চকোবুড়োকে বললাম না দই দিয়ে ভাত খাবে যেহেতু শনিবার, আর ওকে এখন খাইয়ে দিতে হবে। ও কদিন ধরে মানে অনেক খাওয়ানি প্যাকনা করছে, একা একা কোনো মতেই খাবে না। গালে দিয়ে দেবো, দেখো গালে দিয়ে দিচ্ছি, তারপরে খাবে। আবার খেতে খেতে মাঝে মাঝে প্যাকনা করে বার করে দেয়, কি করবে আজকে জানি না। তো চলো আজকে কপালটা ভালো যে বার করছে না, খেয়ে নিচ্ছে, নইলে অনেক কষ্ট করে মিনিমাম আধা ঘন্টা ধরে ওকে খাওয়াতে হয়। তো চলো ও খেয়ে নিক, ও খেয়ে নিলে তারপরে মাম্মামকে ভাত খাওয়াবো। মানে দুই ভাই বোন একই, ও মেয়েটার সাত বছর বয়স হয়ে গেলো, এখনও কিন্তু হাত দিয়ে ভাত খায় না। এই বলতে না বলতে দেখেছো তো, এই চকোবুড়োর এইটাই বদ অভ্যাস, খেতে খেতে মাঝে মাঝে বার করে দেবে।
তো চকোবুড়োকে তো খাইয়ে দিলাম, তারপরে এই যে মামুকে খাওয়াতে বসি ডাল, মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর একটু স্যালাড আর।
তো দুজনকে খাইয়ে দায়ে শুয়ে দিয়েছি। এসে দেখি দু দিদিভাই ভাইকে খাটে তুলেছে, বিছানার চা বালিশ পেতেছে, ভাই লাট সাহেব শুয়ে আছে দেখো না, বালিশ নিয়ে ঠ্যাং বালিশের উপর তুলে দিয়ে শুয়ে আছে। দিদিভাই ভাইকে তুলে, দিদিভাইও নিশ্চিন্তে আজকে ঘুমিয়ে পড়েছে। দিদিভাই আজকে গুডগাল হয়ে গেছে। দেখো দিদিভাই ঘুমাচ্ছে, এদিকে ভাই এখানে বসে বসে দিদিভাইকে পাহারা দিচ্ছে, যতক্ষণ না আমি আসবো ততক্ষণ ভাই কিন্তু ঘুমাবে না। তো চলো বাইরে মেঘ করেছে, সেখানে জানলার পর্দাগুলো দেবো না, দিলেও বৃষ্টি বৃষ্টি হলে না আমি দেখতে পাবো না, মানে অন্ধকার হয়ে গেলে তো জানলার আলোটা দিয়ে বোঝা যায়, আর দরজা জানলা দেওয়া আছে কিচ্ছু বুঝতে পারবো না। তো খুব মেঘ করেছে বাইরে। তো চলো মানে মেঘ করছে, এই মেঘ করছে, আবার এই রোদ উঠে যাচ্ছে, কী হচ্ছে আকাশটার কেই জানে। এই দেখেছো দেখো বাইরে রোদ উঠেছে, এক্ষুনি আমি ঢুকলাম যখন মেঘ করেছিল। তো যাই হোক চলো দরজা জানলা দরজা জানলা দিয়ে দিলে আর বাইরে বৃষ্টি হলে তো বোঝা যায় না, সেই কারণে না আমি একটুখানি কী বলতো তার জানলার পর্দাগুলো দেবো না, মানে মেঘলা হয়ে গেলে তো জানলার দিকে তাকালে বুঝতে পারবো। আরে তো চলো এখন একটু শুয়ে পড়ি, আর দুপুরবেলা মানে এখন শোবো, তারপরে উঠে আবার মানে কাজকর্ম কিছুই শেষ হয় না, এই কাজকর্ম করে সরে এখন শোবো। আর দুপুরবেলা ঘুম থেকে উঠে বিকালের দিকে এক গাদা জামা প্যান্ট ভাঁজ করতে হবে, আবার দুজনকে খাওয়ানো। তো দেখো বলতে না বলতেই কি পরিমাণে ঝড় উঠে গেছে দেখো।
ঠিক আছে, পাঁচ ছ মিনিটের মতো ঝড়টা হলো, হয়ে আবার যেইকে সেই, মানে আমি যেখানে এসিটা বন্ধ করে দিলাম বাজ পড়ছে বলে, মানে কি প্যাকনা করছে কে জানে। দুপুরবেলা দুজনের ঘুমটা মাথায় তুললো, মেয়েরও ঘুম হলো না, চকরও ঘুম হলো না। এবার দেখো বেচারা এসি বন্ধ করে দিলে হাঁপাবে, ফ্যান চলে তারপরে ও হাঁপায়, ওর একটু কষ্টটা বেশি হয়। আর তো চলো এখন এসি আবার ঘরের দরজা জানলা দিয়ে আবার এসিটা অন করবো, তো পরে আসছি। তো পরে আসছি বলে গাইস দেখো আমি এখন রাত্রিবেলা খেয়ে দিয়ে শুতে যাচ্ছি, মানে না খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রির, আর মাঝখানে ক্লিপ নেওয়া হয়নি। তো এখন দুই বাবা মেয়ে খাটে উঠে গেছে, আর চকোবুড়ো যতক্ষণ না আমি আসবো ওই ঘর দিকে ও খাটে উঠবে না, ও ততক্ষণ এরমভাবেই বসে থাকবে, মানে ও আমার সাথে খাটে উঠবে। তো ওকে চলো, ওকে খাটে তোলানোর আগে তো আমার তো এই যে এই কাজগুলো আছে, আমি এটাকে এখন এই প্লাগ থেকে ওটা করলাম, আর ওই দিকটা পা করে শুই, ঠাকুরের ছবি যেহেতু তাই জন্য। আর এটা রাত্রিবেলা জ্বলে, লাইটটা জ্বলে, তাই ওই প্লাগ এই বোর্ড থেকে নিয়ে ওই বোর্ডে করলাম, করে এবার সব লাইট ফাইট লিভিয়ে দেওয়ার আগে আগে বুড়োটাকে খাটে তুলি। চল আয়, আয় উঠে আয়, আরে আয় উঠে, তুই কি আজ খাটে উঠবি না? ঠান্ডা কী করে নিচ্ছিস শুবি? মেঝে তো পুরো ঠান্ডা, ওঠ পাম্পা, তোল তো ওকে। হ্যাঁ এই যে বাচ্চা, গুড বয়, শুয়ে পড়ো, দুজনে শুয়ে পড়ো, গুড নাইট হয়ে গেছে। তোমাদেরকেও বাই, নেক্সট কোনো ব্লগে আবার দেখা।